এ ভাই, বলতো আজকালকার ছেলে মেয়েদের কি হয়েছে?
কেন, ছেলে মেয়েরা আবার তোমার কি করেছে?
আর বলিস না, এত রিকোয়েস্ট আসে, একসেপ্ট করি, পরে শুধু ইনবক্সে বলে ভিডিও কলে কাজ করবেন? আমি কাজ করি ভিডিও কলে।
ও এই কথা, তাই অ্যাকসেপ্ট না করলেই তো পারেন। এই বয়সে এসে ফেসবুক চালান, এটাই তো।
সেটা বড় কথা না, কথা হচ্ছে যে মেয়েরা ভিডিও কলে কি কাজের কথা বলে আমার মাথায় ঢোকে না।
আঙ্কেল, ও আপনি বুঝবেন না ওরা কী কাজের কথা বলছে।
তোকে এখানে কে কথা বলতে বলেছে? বদমাস, বড়দের মাঝে কথা বলিস।